টিয়া পাখিটা ডিম বাচ্চা করছে একবার অলরেডি, এখন আবার বক্সে যাওয়া আসা শুরু করছে।
আপনারা যারা টিয়া পাখির বাচ্চা কোয়ালিটি সম্পন্ন পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এটা কিন্তু সুপার ট্যাম রেড আই কিন্তু এটা।
প্রত্যেকটা পাখির ডিএনএ সহকারে সানকুনের পাখি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাখির কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে,
কিছুটা কমে নিতে পারবে।
সব টিয়া পাখির বাচ্চা ভাই।
বয়স কতদিন করে আছে এগুলো?
এগুলো হলো 20 থেকে 25 দিন তোমার বয়স।
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ এপ্রিল মাসের 25 তারিখ, রোজ শুক্রবার। আমি চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি পাখির ভিডিও নিয়ে। আমি এই মুহূর্তে আছি মিরপুর-১ নম্বর পাখির হাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকেন অবশ্যই পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানতে পারবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দেবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাইয়ের কাছে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা চাইলে সাদ্দাম ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়ের কাছে কি কি পাখি আছে এক পাশ থেকে আলোচনা করবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে অনেক পাখি আছে, আগে বলে দেই পাখি ক্রয় বিক্রয় দুইটাই করি আমি। কেউ কোনো পাখি যেই কোনো পাখি সেল করতে চাইলে আমার কাছে সেল করতে পারবেন।
আচ্ছা,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01998585707। আর এই যে এখানে হচ্ছে সবুজ রিং এর বাচ্চা আছে, কেউ যদি এর চাইতে বড় সাইজের বাচ্চা নিতে চান সেটাও নিতে পারবেন, এই সাইজের বাচ্চা নিতে চাইলে নিতে পারবেন। তবে ছোট সাইজ, যত ছোট সাইজের বাচ্চা নিবেন হ্যান্ড ফিডিং এর জন্য ততই ভালো। আর এগুলোর দাম চাচ্ছি 2500 টাকা পার পিস।
এগুলোর বয়স এখন কতদিন আছে?
এগুলোর বয়স 2 সপ্তাহ, 2 সপ্তাহ প্লাস হয়েছে।
আচ্ছা,
কেউ যদি 4 সপ্তাহ 1 মাসের বাচ্চা চান সেটাও দেওয়া যাবে, মাত্র 2500 টাকা পিস।
এগুলো কতদিন হ্যান্ড ফিডিং করাইতে হয়?
এটি 1 মাস হ্যান্ড ফিডিং করতে হবে,
এক মাস। এখন দাম চাচ্ছেন 2500 টাকা করে পার পিস।
2500 টাকা পার পিস। জি,
এগুলো সবুজ রিং নেট, দেশি যে টিয়া পাখিগুলো, এগুলোর বাচ্চা।
দেশিটা, হ্যাঁ
আচ্ছা, এখানে বাইরের কাছে ইয়েলো রিং নেট আছে একটা।
একদম ব্রিডিং পেয়ার, সাইজ কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, বিগ সাইজের একদম ব্রিডিং পেয়ার। এটা দাম চাচ্ছি 42,000 টাকা। এখানে সানকোনোর আছে, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। সানকোনোরেতে কোনো দামাদামি করতে পারবেন না, একদম 30,000 টাকা।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
দুইটাই অ্যাকুরেট কালার, হ্যাঁ ডিম বাচ্চা করা।
কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলার বয়স হচ্ছে প্রায় 3.5 বছর প্লাস, এগুলা দুইবার ডিম বাচ্চা করা। এটাও ডিম বাচ্চা করা, এটাও ব্রিডিং পেয়ার, খালি মল্টিং চলতেছে পাখিটার একটু, ঠিক আছে, মেল পাখিটার মল্টিং চলতেছে, ফিমেলটারও হালকা মল্টিং চলে। এটা নিলে 50,000 টাকা রাখবো ফিক্স।
ঠিক।
আচ্ছা, নিচে কিছু পাখি আছে।
এখানে রেড অফলাইন টার্কোজিন আছে এক পেয়ার, ওটা মেল এটা ফিমেল। এই পেয়ারটা পড়বে 13,000 টাকা। আর এখানে 4 পাস আছে একটা, এই যে এটা কিন্তু ক্রিমিনো রেড আই, এগুলো সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে। এটা কিন্তু সুপার ট্যাম রেড আই, কিন্তু এটা ফায়ারিং লাগানো আছে, এটা রানিং পাখি, খালি ডেনা একটু সমস্যা আছে, এই যে একটা ডেনা খালি একটু ঝোলা, কিন্তু আপনার সুপার ট্যাম।
এটার বয়স কতদিন? রানিং পাখি। দাম কত যাচ্ছেন এটা?
এটা 6,000 টাকা পড়বে,
6000। দামাদামি করতে পারবে?
কিছুটা কম রাখা যাবে। তবে এটার পাখিটা ফুল ফ্রেশ হলে পাখির দাম ছিল 15,000 টাকা, ঠিক আছে।
এখানে আরেক পিস পাখি আছে।
এখানে হচ্ছে র্যাম আছে এক পিস, এটা হচ্ছে ফিমেল, রানিং ফিমেল, এটা নিলে 8,000 টাকা পড়বে। এখানে সানসিক কোনুর আছে, এটা হচ্ছে ছোট বাচ্চার থেকে পালা, ডিম বাচ্চা করছে, দুইটাই সুপার ট্যাম, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা,
এটা কিন্তু ডাবল লেগ ফ্যাক্টর।
দাম কত পড়বে?
এটার দাম পড়বে 30,000 টাকা, দুইটাই সুপার ট্যাম, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ। এখানে লেসুইন একটা আছে টিয়া, এটা কিন্তু সুপার ট্যাম কথা বলে, এটা মেল হবে, 1 বছর প্লাস বয়স, এটা নিলে 16,000 টাকা।
মেল না ফিমেল এটা? কথা কয়টা বলে এটা?
দুই তিনটা কথা বলে।
জাপানিজ বাজরিগার নিচে।
জাপানিজ হচ্ছে নিচে জোড়াটা পড়বে 2,000 টাকা, আর উপরে হচ্ছে একটা রেড আই একটা ব্ল্যাক আই জেপি, জোড়াটা পড়বে 5,000 টাকা। কাকারিকি হচ্ছে ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, হলুদটা হচ্ছে ফিমেল আর কিমিনোটা হচ্ছে কিমিনোটা ফিমেল, হলুদটা মেল, জোড়াটা পড়বে 35,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি। যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা ফোন নাম্বারটা বলে দেন,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন। আর যদি কেউ পাখি কিনে ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজীব ভাই আজকে মিরপুর হাটের সবচেয়ে সুন্দর কোয়ালিটির টিয়া পাখির বাচ্চা নিয়ে এসেছে। আপনারা যারা টিয়া পাখির বাচ্চা কোয়ালিটি সম্পন্ন পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার কোয়ালিটি পাখিগুলো দেখতে পাচ্ছেন। এগুলো বাংলাদেশি যে রিংনেট টিয়া পাখি, সবুজ রিংনেট টিয়া পাখি, সেই টিয়া পাখির বেবি, সবচেয়ে ছোট বয়সের পাখি। এইসব পাখি টেম করানোর জন্য উপযুক্ত সময়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আজকে সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছেন, এগুলো সবগুলোতে টিয়া পাখির বাচ্চা না?
সব টিয়া পাখির বাচ্চা ভাই।
বয়স কতদিন করে আছে এগুলা?
এগুলো হলো 20 থেকে 25 দিন তোমার বয়স।
20 থেকে 25 দিন বয়স। মাশাআল্লাহ, বেবিগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। যারা টিয়া পাখির বাচ্চা টেম করানোর জন্য খুঁজতেছেন তারা এই বেবিগুলো নিতে পারেন। এগুলো কয় বেলা করে হ্যান্ড ফিডিং করান?
এগুলো আপনার 3 বেলা হ্যান্ড ফিডিং করানো যায়।
3 বেলা করে হ্যান্ড ফিডিং করান। এখন খাবার আছে, তারপরে প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। যারা টিয়া পাখির বাচ্চা নেবেন কোয়ালিটি মানের পাখি, তারা অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কত করে বিক্রি করতেছেন?
এগুলো 2500 টাকা পিস, একদম একদম 2500, কোনো দামাদামি হবে না।
একদম 2500 টাকা। দামাদামি করা যাবে না? ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে ডেলিভারি করা থাকবে, কিন্তু ডেলিভারি চার্জ ফুল পেমেন্ট আগে করতে হবে, ঢাকার বাইরে।
ঢাকার ভিতরেও? আচ্ছা, ঢাকার বাইরে হলে ফুল পেমেন্ট করে পাখি নিতে হবে, আর ঢাকার ভিতরে হলে
জি, তার মধ্যে আবার দুটো বাদ আছে, যেমন উত্তরা আর হলো আপনার এই যে
গাজী সাভার।
সাভার, এই দুই জায়গা পুরো টাকা অগ্রিম দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটির পাখি। একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
014 014 11330,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবে। আর যদি এসে নিতে হয় কোথায় আসবে?
Mirpur-1।
মিরপুর একে এসে আপনাকে ফোন দেবে। ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির এক জোড়া টিয়া পাখি আছে। আর যারা রানিং এক জোড়া টিয়া পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরো লাভবার্ড পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবো। ভাই লাভবার্ড কত করে জোড়া?
লাভবার্ড ভাই 5000 টাকা করে পেয়ার,
5000 টাকা করে জোড়া, দুই জোড়াই সেম দাম না?
দুই জোড়াই সেম দাম।
বয়স ডিম বাচ্চা করছে?
এটা একবার ডিম বাচ্চা করছে আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট, এটা একবার ডিম বাচ্চা করছে। চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। 4 পিস পাখি আছে, 4 পিসে রেড অফলাইন পাখি, মার্কিং মাসাল্লাহ অনেক সুন্দর, লাল টকটকা দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। আর টিয়া পাখির কি ডিম বাচ্চা করা পাখি?
টিয়া পাখিটা ডিম বাচ্চা করছে একবার অলরেডি, এখন আবার বক্সে যাওয়া আসা শুরু করছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই 6000 টাকা চাচ্ছি।
দামাদামি করতে পারবে তো না?
হ্যাঁ।
আপনি ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশ?
না ভাই, ডেলিভারি দিতে পারবো না, আইসা নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনার ঠিকানা মতো এসে পাখি নিতে হবে।
ঠিকানা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ফোন নাম্বারটা বলে দেবেন।
Mohammadpur
Phone number?
01953207030।
দর্শক যারা নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। মোহাম্মদপুরে এসে পাখি জোড়া দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার পাখি এক জোড়া আছে, প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে বরাবর মতো সবসময় কিছু বেবি থাকে, যারা হ্যান্ড ফিডিং করায় টেম করাইতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রজাতির পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই কিছু কিছু মধু দেখাচ্ছি ভাই।
আমরা ছোট পাখি থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ মধু ভাই,
গ্রিন চেক কোনার, মাশাআল্লাহ কালার দেখছেন।
গ্রিন চিক কোনো দেখেন লাল কেমন মধু, মধু ভাই মধু।
এগুলোর বয়স কতদিন করে আছে ভাই?
এগুলোর বয়স, এটার বয়স আছে মনে করেন 30-32 দিন, আর এটার বয়স আছে প্রায় 40-42 দিন।
আচ্ছা মাশাআল্লাহ। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো সম্পূর্ণ রেট হচ্ছে আপনার 3000 টাকা।
গ্রিন চেক কোনার
গ্রিন চিক কোনো ডাবল রেটের কারণে, ঠিক আছে, 3000 টাকা ফিক্স রাখা যাবে 2500 টাকা করে,
মাত্র 3000 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো ফিক্স হলো 2500 টাকা।
ফিক্স 2500 টাকা।
ব্লু কোনার আছে ভাইয়ের কাছে,
এই টার্কিস ব্লু কোনো যেটাকে বলে, দেখেন কালার দেখেন মাসালা দিলে
খুবই চমৎকার কোয়ালিটি।
টার্কিস ব্লু কোনুর, এগুলো রাখা যাবে হচ্ছে 4500 টাকা, ফিক্স রাখা যাবে 4000 করে।
আচ্ছা, এটা হলো ফিক্স,
জি ফিক্স। তারপর কেউ যদি বেশি নেয়, দুইটা তিনটা একসাথে নেয়, তাহলে তার জন্য আর একটু কনসিডার করা হবে।
সিঙ্গেল নিলে 4000 টাকা ফিক্স।
চার্জটা ফিক্স।
আচ্ছা, সানচিক কোনার আছে ভাইয়ের কাছে, খুবই চমৎকার কোয়ালিটি।
সানসিক দেখেন কালার দেখেন মাসালা দিলে,
সানচিক কোনারগুলো খুব কম পাওয়া যায়, যাদের পছন্দ হয় যারা রাখতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এবং উপরে কালার দেখেন,
আচ্ছা, এগুলোকে ডিএনএ করা যাবে তো না?
এগুলো 8000 টাকা করে পার পিস। হ্যাঁ দিনে করা যাবে, এখন না কয়েকদিন পরে করতে পারবেন। 8000 টাকা করে, 8000 টাকা করে কম যদি দুইটা একসাথে নেয় 15,000 নিতে পারবেন।
কয়েকদিন পরে ডিএনএ করা যাবে। আচ্ছা,
দেখেন
ইয়েলো ডমিনেট, মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
15 মিনিট 12,000 টাকা ভাই, যান লাস্ট 11.5 পর্যন্ত রাখতে পারবেন, 11.5 কিলো ডোমিনেট।
11.5 ইয়েলো ডমিনেট।
এটার বয়স কতদিন আছে এখন?
এটার বয়স আছে বর্তমানে 25 দিনের মতো, 24-25 দিন।
এগুলো কয় বেলা করে খাওয়াইতেছেন আপনি?
4 বেলা করে খাওয়াচ্ছি ভাই।
4 বেলা।
হ্যাঁ, কারণ আমরা তো সবসময় পাখি হ্যান্ড ফিডিং করাই, এই জন্য আমি কম কম করে করাই।
এসব পাখি মোটামুটি কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং করাইলে শেষ হয়ে যায়?
এগুলা 2 মাস প্লাস কমে যাবে, এরপরে ক্লিয়ার হয়ে যাবে।
এরপরে ক্লিয়ার না?
জি,
এখানে বাইরের কাছে জেপি বাস জিগেট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জেপিগুলো রাখা যাবে 2500 টাকা করে পার পেয়ার।
এগুলোর বয়স কতদিন আছে?
এগুলোর বয়স আসলে সেমি অ্যাডাল্ট।
Semi adult, খুবই চমৎকার।
জি
সবগুলো ব্ল্যাক আই না?
হ্যাঁ, সবগুলো ব্ল্যাক আই।
আচ্ছা, এখানে বাইরের কাছে সবচেয়ে সুন্দর সুন্দর পাখি আছে এখানে। আপনারা যারা একটু দামের ভিতরে পাখি কালেকশন করতে চান তারা এই পাখিগুলো নিতে পারেন।
এটা হচ্ছে black wing lory.
Black wing, মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাক উইং লরি। এটা হ্যান্ড ফিডিং এর বেবি, এখন বয়স হলো 65 থেকে 70 দিন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
খুবই চমৎকার পাখিটা।
এটার দাম চাওয়া হচ্ছে 75,000 টাকা।
এটা কি ডিএনএ করছেন?
না, এটা ডিএনএ করেনি এখন, ডিএনএ করেনি, আরো 1 মাস পরে ডিএনএ করলে ভালো।
দাম কত চাইলেন?
75,000 টাকা, লাস্ট 65।
কত রাখতে পারবেন এই পাখিটা? 65।
65।
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নেয় দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে, দরকার হলে আমি নিজেকে দিয়ে আসবো।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর পাখি আছে, আমরা দেখাইতেছি, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ভায়োলেট।
ভায়োলেট রিংনেট, মাশাআল্লাহ।
জি,
ভাইয়ের কাছে যে পাখিগুলো প্রত্যেকটা পাখির কালার দেখাইতেছি, দেখতে পাচ্ছেন চমৎকার কালার এবং কোয়ালিটি,
বিএফ ভায়োলেট যেটাকে বলে।
মাশাআল্লাহ। এটার বয়স কতদিন আছে ভাই?
এটার বয়স প্রায় 55, 60, 62, 60, 62 এরকম, 60, 62 এরকম।
60 দিন বা 60 দিন। এটা বিক্রি করতে চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে হলো গিয়ে আপনার 58,000 টাকা, 55 হলে ফিক্স বিক্রি করবো।
55 হলে বিক্রি হবে।
জি
আচ্ছা, ইয়েলো রিংনেট দেখাবেন এটি,
হ্যাঁ,
মাশাআল্লাহ, একবারে
সবসময় যে রেট দিয়ে থাকি 16,500 টাকা পার পিস, 16,500।
পার পিস। কিছুটা কম রাখেন আজকে, চেষ্টা করুন।
চেষ্টা করবো, যে ফোন দিবে তার জন্য একটু কিছু কনসিডার করবো।
যদি কেউ ফোন দেয় কিছুটা কমে নিতে পারবেন,
একটা এলবিনো আছে 10,500 টাকা, 10,000 পর্যন্ত রাখা যাবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। 10,000 পর্যন্ত। আর বরাবর মতো বাইরে সেই ভাইরাল পাখি এখানে দেখতে পাচ্ছেন, ব্লু রিংনেট।
দেখাচ্ছি। আর একটা আছে ব্লু, ব্লু রাখা যাবে 16,500 টাকা।
এটাও ব্লু, এটাও ব্লু না?
হ্যাঁ, ওইটাও বলো, এটাও বলো। এটা হচ্ছে বাচ্চা বেবি, ওটা হচ্ছে 5 মাস বয়স, ওটা রাখা যাবে 30,000 টাকা।
খুবই সুন্দর। এটা কি এখনো সেলফিট না হ্যান্ডফিট?
ওটা সেলফিট।
সেলফিট, পুরোপুরি সেলফিট, আপনার হ্যান্ডফিট লাগে না।
জি, পুরোপুরি সেলফিট, হ্যান্ডফিট দিলে খায়, সেলফিট খাওয়ার অভ্যাস যে রয়ে গেছে এই জন্য।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম রাখা যাবে 30,000 টাকা।
এটার দাম কত পড়বে? 30,000। দামাদামি করতে পারবে?
অবশ্যই দামাদামি করা যাবে, 27,000 টাকা লাস্ট রাখতে পারবো,
মাশাআল্লাহ, 27 পর্যন্ত হলে নিতে পারবে।
নিতে পারবে।
চমৎকার কোয়ালিটির পাখি, এই পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ভাই, একটা নাম্বারটা বলে দেবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা, সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ। ধন্যবাদ।
দামি পাখির ক্ষেত্রে আমি নিজেকে ডেলিভারি করে আসবো বাইরে, আর যদি ঢাকার ভিতরে হয় সেটা আমি নিজে যাবো। কিন্তু অনেক সময় ছোট ছোট পাখি বাইরে যায়, সেক্ষেত্রে আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
জি, আপনার ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চন্দনা পাখি এবং টিয়া পাখির বেবি আছে। আপনারা যারা টিয়া পাখির বেবি নিতে চান অথবা টেম করা চন্দনা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সুন্দর কোয়ালিটির পাখি আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
চমৎকার পাখি এখানে টিয়া পাখির বেবি আছে।
জি ভাই, টিয়া পাখির বেবি আছে।
এগুলো বয়স কতদিন করে?
ভাইটার বয়স আছে 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন বয়স না? কয় বেলা খাওয়াইতেছো?
জি ভাই। ভাই 3 বেলায়।
3 বেলাই খায়। খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো কত করে বিক্রি হয়?
ভাই জোড়ার দাম চাচ্ছি 6000 টাকা।
দামাদামি করে নিতে পারবে?
জি ভাই, দামাদামি করে নিতে পারবেন।
ডেলিভারি কি সারা বাংলাদেশ করা যায়?
জি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, চন্দনার বেবিটা কত?
ভাই চন্দনার বেবির দাম চাচ্ছি 12,000।
এটা কি সেলফ ফিট না হ্যান্ড ফিট?
ভাই দুই বেলা সেলফিট, এক বেলা হ্যান্ড ফিট।
এক বেলা হ্যান্ড ফিট না? খুবই সুন্দর। বয়স কতদিন আছে এটা?
এটার বয়স আছে 2.5 থেকে 3 মাস,
খুবই সুন্দর। এটা একবারে ছাড়া আছে, এক উন্মুক্ত না?
একদম একবারে সারা।
দাম কত পড়বে এটা?
ভাই এটার দাম চাচ্ছে 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে।
কিছুটা কমে নিতে পারবে। খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর নাম্বারটা বলে দাও।
Phone number 0972801088, location Mirpur-1।
ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে। আপনারা চাইলেই পাখিগুলো যে কোনো পর্যায়ে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। খুবই সুন্দর সুন্দর পাখি আছে এখানে, সানগুলোর পাখি মাশাআল্লাহ।
সানকানগুলো ডিএনএ পেপার সব 32,000 টাকা জোড়া, রানিং প্রত্যেকটা ডিএনএ।
প্রত্যেকটারই ডিএনএ আছে। ডিম বাচ্চা কি করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা প্রত্যেকটা পাখির ডিএনএ সহকারে সানকুনের পাখি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পাখির কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবে। দাম কত ছিলেন? 32,000।
32,000 টাকা জোড়া।
দামাদামি কি কিছু করতে পারবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
কিছুটা দামাদামি করে পারবে। এখানে কি পাখি এটা?
সানসিক ফিমেল, সানসিক ফিমেল, এটা হলো 12,000 টাকা, এটা হলো 15,000 টাকা, দুটাই ফিমেল।
সানসিক কোনোর মাশাআল্লাহ। দুটাই ফিমেল। আচ্ছা আচ্ছা, দুটাই ফিমেল, একটা 12,000 একটা 15,000।
জি,
এখানে গ্রিন চেক কোনোর আছে একটা পেয়ার, খুবই সুন্দর।
গ্রিন চিক কোনোটা রানিং মাস্টার বিয়ার, জোড়া চাচ্ছে 8,000 টাকা, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, আর এখানে
আর অ্যালবিনিও হলডেন জোড়াটা চাচ্ছি 32,000 টাকা, দামাদামি করার অপশন আছে।
এটা কি ডিম বাচ্চা করছে?
না, এটা এই প্রথম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, New adult.
হ্যাঁ, নিউ অ্যাডাল।
এখানে হলুদ আর এলবিনো দেওয়া।
ওখানে দন্ডাই ফিমেল, সাদাটা 14,000, আর লাগে আপনার হলুদ হলো 15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ট্যাম করা, কথা বলে মিঠু বলে, এটা 25,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি।
ছেলে।
যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটু নাম্বারটা বলে দেন।
01674594455, ঠিকানা মোহাম্মদপুর কাটাচর, ডেলিভারি করা যাবে।
ডেলিভারি করা যাবে না? ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু হ্যান্ড ফিডিং বেবি আছে, ককাটেলের বেবি। যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বেবি আছে, পাখিগুলোর মিউটেশন সহ দাম জানাবেন।
এটা হচ্ছে আপনার চিনামন পাল, এটার বয়স 25-26 দিন, এটা আস্কিং প্রাইস হচ্ছে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে 2 পিস লুটিনো আছে 1 মাস বয়সের, এগুলো আস্কিং প্রাইস 1800 করে। আপনার চ্যানেলের কথা বলে ডিসকাউন্ট আছে।
অ্যালবিনো
অ্যালবিনোটা হচ্ছে 1800 টাকা, এটা হচ্ছে আপনার 1 মাস।
বয়স কতদিন আছে অ্যালবিনো?
আর এগুলা হচ্ছে আপনার 40 থেকে 45 দিন, এগুলো আস্কিং প্রাইস 2000 করে।
এদিকে গেলে একটু বেশি বয়স, 2000। এখানে পাল আছে না?
হ্যাঁ, এখানে এই যে আপনার দুইটাই হচ্ছে পাল।
দুটাই পাল।
আর এখানে একটা হেভি পাল আছে টেম করা, হ্যাঁ এটা সেলফিট, এটা পড়বে হচ্ছে আপনার 2000 টাকা।
এটা কি সেলফি?
আর ইয়েলো ফিশারের বাচ্চাটা পড়বে হচ্ছে আপনার, এই যে দেখায় দেন অ্যাক্টিভিটিসটা দেখায় দেন, একদম র কালেকশন, এটা পড়বে হচ্ছে 2500 টাকা।
নিউট্রিশনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই পাইপটা পড়বে হচ্ছে আপনার 1400 টাকা।
এগুলো কয় বেলা করে হ্যান্ড ফিডিং করেন প্রত্যেকটা পাখি?
এগুলারে আপনার 3 বেলা করে দিতে হবে, আর এই বড়গুলা 2 বেলা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার পাখিগুলো যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো বড়গুলো কতদিন পর্যন্ত খাওয়াইতে হবে?
এগুলা 2 সপ্তাহ 3 সপ্তাহ এরকম।
এর ফোন নাম্বারটা বলে দিবেন।
01883745495।
Delivery?
Location Dhaka Postogola, delivery আলোচনা সাপেক্ষে।
ধন্যবাদ আপনাকে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, আমরা লাভবার্ড জোড়া দিয়ে শুরু করি। এখানে সুন্দর কোয়ালিটি এক জোড়া লাভবার্ড পাখি আছে।
জি, ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার ভাইয়া 5000 টাকা।
ইয়েলো ফিশার না? ডিম বাচ্চা করছে?
না ভাইয়া, New order, new অর্ডার বলতে এক বছর হয়ে গেছে।
New adult. মাশাআল্লাহ, খুবই সুন্দর। 5000 টাকা কি একদম?
না, একটু আলোচনা করতে পারবে।
কিছুটা দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, এখানে সানকুনের আছে দুই,
সান দুইটাই একেবারে সুপার টেম।
বয়স কতদিন করে আছে?
এটা একটা আছে প্রায় এক বছর, আর একটা আছে একটু কম, মানে 8-9 মাস।
দাম কত করে পড়বে?
এটা পড়বে 17,000 টাকা, একবার ফ্লাইং টেম, খুবই ভদ্র শান্ত। আর এটা পড়বে 14,000। এটা একটু কালার বেশি, এটা 17,000।
আর লাভবার্ড আছে এখানে এক পেয়ার রেড
রাবার্ট এই পেয়ারটা এখনো ডিম বাচ্চা করে নাই, এক বছরের মতো বয়স, এটা পড়বে 5,000 টাকা।
5000। নিচে ককাটেল পাখি আছে,
কোকাটেল নিউ অ্যাডাল, এটা 5 থেকে 6 মাস, এটা পড়বে মাত্র 3500 টাকা।
মেল ফিমেল ঠিক আছে তো না?
আশা করি মেল ফিমেল আছে।
এখানে লুটিনো আছে।
লুটিনো, এটাও নিউ অ্যাডাল, কিন্তু এই দুইটাই সুপার টেম।
আচ্ছা আচ্ছা,
এটা জোড়া হবে, ছেলে মেয়ে আছে। পাখিগুলি একেবারে এই যে এটা একটা কিন্তু পাল, একটা একটু পালের ভিতরে, এই দেন পাখি মাশাআল্লাহ খুবই একেবারে সুপার টেম। এই দুইটা পাখি পড়বে মাত্র 6000 টাকা।
মাত্র 6000। আচ্ছা, নিচে কিছু লাভবার্ড আছে, new adult lovebird
New adult red head opaline পড়বে 3500 টাকা, আর ব্লু এবং এই যে ব্ল্যাক মার্কসের ভিতরে এগুলি পড়বে হলো 2500 টাকা জোড়া।
জোড়া। এখানে
এখানে কিন্তু টেম করা দুইটা অবশ্যই হ্যান্ড ফিডিং আছে, অ্যালবিনো এবং গ্রে, এই দুইটা হ্যান্ড ফিডিং দুই বেলা করলেই হবে।
আচ্ছা,
মোটামুটি ওরা খাবার খাচ্ছে এখনো, মাশাআল্লাহ খুব ভালো টেম।
গেরেটা কত পড়বে?
গ্রেটা পড়বে মাত্র 1500 টাকা, আর অ্যালবিনোটা পড়বে 2500 টাকা।
অ্যালবিনোটা? লুটিনো
লুটিনো এটা 2 বছর বয়স, ফিমেল, একদম সুপার টেম। এটা কিন্তু বাইরে ছেড়ে ডাক দিলে চলে আসে। এটা পড়বে 4000 টাকা।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে।
নিচে কিছু লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি।
এখানে আছে ইয়েলো ফিশার পড়বে 3000 টাকা এক পিস, রেড হেড অফলাইন পড়বে 2500 টাকা। লাইন ফিশার আছে, যদি কারো ডিএনএ করা ছেলে পাখি লাগে নিতে পারবে, ডিএনএ সহ পড়বে 3000 টাকা, ডিএনএ ছাড়া পড়বে 2500 টাকা। এবং পারগুলো পাইট অফলাইন আছে একটা পেয়ার, হ্যাঁ নিউ, এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, এখানে এটা কি ছেলে মেয়ে ঠিক আছে তো না?
হ্যাঁ, এটা বয়স কম, 5 থেকে 6 মাস।
আচ্ছা, এখানে আরো কিছু লাভবার্ড পাখি আছে লাইন অফ লাইন।
এটা পড়বে 3500 টাকা, রেড হেড অফলাইন। এখানে ডিম বাচ্চা করা এই পেয়ারটা, ইয়েলো ফিশারটা হচ্ছে ছেলে পাখি, ডিএনএ কার্ড সহ, এটা একদম 100% ডিম বাচ্চা করা, এটা পড়বে 6500 টাকা। 1500 টাকা আছে, 1200 টাকা কথা।
এখানে ককাটেল
এটাও নিউ অ্যাডাল্ট পাখি, একদম জোড়া মিলানো, 100% ছেলে মেয়ে আছে, এটা পড়বে 5000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। এখানে কিছু ককাটেল আছে।
চিনামন, এখানে চিনামনটা পড়বে মাত্র 1600 টাকা। আর লটিনো পাল আছে, এটা এটা একটু লেসের পশম পড়ে গেছে, উঠাই দিচ্ছি আমি, এটা পড়বে 2500 টাকা।
আর ভাইয়ের কাছে কিছু বেবি আছে।
হ্যাঁ, বেবিগুলি দেখা যায়। এখানে আছে লাভবার্ডের বেবি, এগুলি পড়বে হলো আপনার পার পিস 1500 টাকা। আর কোকাটেল সাদা ঝর্ণাপাল, এটা পড়বে 1600 টাকা। গ্রে এটা পড়বে মাত্র 1200 টাকা। আর এটা পড়বে 1500 টাকা পাইট, দেখেন পাইট।
আর লুটিনোটা
লটিনোটা পড়বে 1700 টাকা।
খুবই চমৎকার চমৎকার পাখি। এই পাখিগুলো নিতে অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলেন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। অবশ্যই যে কোনো পাখি লাগুক, এখন সিজন, তোতা, টিয়া এবং ময়নার বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। আমি চেষ্টা করেছি এই হাটে থাকা সমস্ত পাখি আপনাদেরকে বিস্তারিত জানানোর। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এবার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।